নমস্কার, মাই ডেইলি ব্লগে সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো সরস্বতী পুজো, তো সবাইকে শুভেচ্ছা। আর সকাল সকাল স্নান পুজো কমপ্লিট, আর এখন রেডি হব। তারপর আমাদের বাড়ির পাশেই প্রথমবার পুজো হচ্ছে, মানে আমাদের কালী মন্দিরের পাশেই, তো তার জন্য একটু রেডি হব। আর ছোট ভাই বোনদের নিয়ে করছি, তাই আমাদের বড়দের উপর সব দায়িত্ব পড়েছে। রেডি হয়ে নি ঝটপট করে, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। আজকে সারাদিন কি করব না করব, কোথায় যাব না যাব, সবটাই এই ভিডিওতে তুলে ধরবো। আর এবার কোনো প্ল্যান নেই তেমন, মানে আগেরবার যেমন বোলপুরে গেছিলাম, তো অনেক মজা করেছি সারাদিনটা। এবার অতটা বেরোবো না বাড়ির থেকে, আশেপাশেই ঘুরবো। যেমন আমার সানুদার বাড়িতে পুজো হচ্ছে, ওখানে যাব, আমাদের ঘরের পুজো হচ্ছে, ওখানে যাব। আর স্কুলে একবার যাব, তিতলির স্কুলে, তিতলিকে নিয়ে, কাকি বললো ওকে নিয়ে যেতে, তো ওখানে যাব একবার। সবটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই দেখবেন। তাহলে শাড়ি পরে পুরো রেডি, এখন একটু সাজগুজ করবো, তারপর আপনাদের সাথে দেখা হবে। আর এই কালারের শাড়ি পরেছি, সাদা কালারে পরতাম কিন্তু ব্লাউজ কাটা নেই, তাই এই মা এই শাড়িটাই বের করে দিল। দেখুন রেডি হয়ে গেছি। আমার বোনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমাদের ত্রিধায় প্রথমবার মনে হয় এত সুন্দর সাজলো, তাও আবার সরস্বতী পুজোর দিন। তুমি পুজো করবে? পুজো করবা? আমরা একটু ঘুরবো, ওদিকে ফল টল সব কাটা রেডি হয়ে গেছে। আর একটু দেরি হবে, কারণ ব্রাহ্মণ পাওয়া যাচ্ছে না। সরস্বতী পুজো মানে ব্রাহ্মণ পাওয়া যায় না, চারিদিকে পুজো হয়, তো ধরে বেঁধে একজনকে বসিয়ে দেবো পুজো করার সময়। চলো তাহলে। কি বলো?
বল।
কিছু করবো না।
আলু আর চাল
ওটা নিয়ে আসা লাগে নাকি?
হ্যাঁ লাগে লাগে।
কি করছিস?
এই তো সবকিছু গোছাচ্ছি।
ভবন্ত বাং ভূতং পুনঃ ওম পুনঃ ওম পুনঃ ওম পুনঃ ওম পুনঃ ঈদগন্ধ সাতপুষ্প পাতন যোগনি কর্মদেবতা ভরমা ওম কর্মদেবতা ভরমা অরিগং থুতশাং মৌনি কুরু সাম্প্রসবকর্ণ আমার হুগলি কর্মদেবতা হাগো চতুষ্ট সাচন্দন পুষ্প বিলাপত্তন কুরু সর্বমঙ্গল মঙ্গলাং বরদম বন্ধ শুভং নমস্কার সর্বকামন কারত।
এইদিকে এইদিকে, এই জন্য সবাই প্রসাদ নে।
আমাকে কমলা লেবু দিস দিদি, আর শাক আলু।
আমাকেও
আমারে কলা দাও।
কলা নেবে? দাদু দাঁড়াও দিচ্ছি।
আমাকেও কলা দাও।
বাবার জন্য নিয়ে রেখে দিবি।
নাও
ভাইকে বল। আচ্ছা,
চিড়ে প্রসাদ নে সবাই।
আমি তো ইয়েই নিয়ে নিচ্ছি।
আরে দিচ্ছি, নে চিড়ে প্রসাদ।
আমাকে ফল প্রসাদ, কলা আর আপেল দাও।
মিঠি নে।
আর চাল প্রসাদ দাও।
খাবি না?
রিয়া চিড়ে দে তো।
দাঁড়া, কি নিবি?
চিড়ে দে।
একটা থালায় নিয়ে যাও, বাড়িতে সবাই দেবো। হ্যাঁ সবাই নিচিস? আমি একটু আসলে তুই কি নিবি? আমাদের মোমবাতি ধরানো প্রতিযোগিতা হবে।
আমাদের এখানে
কে কে নাম দিয়েছে শুনুন।
ইমা, এটা তো নিচে ফেলালো।
তিতলি, আমার বান্ধবী কোয়েল, ওয়েস্টন, মিঠি, কে, রিয়া,
তুমি ফেলাই। রোশনি,
রোশনি, বৃষ্টি, প্রতিষ্ঠা, কেয়া আর আমার বান্ধবী শুক্লা আর ওয়েস্টন।
ওয়েস্টার্ন 12
কে?
12।
হ্যাঁ, কোয়েল।
এই এ কই দেশলাইটা দে না দিদি, দুটোই হয়।
এই যে নাম লেখা।
1 2 3 4 5 6
অভিশাপ। 8টা।
7।
6টা। কে কটা মোমবাতি ধরাতে পারে দেখি। কাকি এখন এসছে।
নিভে যাবে, নিভে যাবে, নিভে গেল, নিভে গেল।
3, 4,
হবে না।
আমারও 6।
2, 3, 4, 5,
3 3 হয়েছে। 4 4
আমি আগে দিচ্ছি, দাঁড়া।
5
আবার মনে হয় একটা ধরবে। গেল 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 গেছে।
না কটা?
5।
এত দিচ্ছে পাঁচটা।
5টা।
নে বৃষ্টি।
আরে খা রে খা।
তিনজন করে, তিনজন করে,
মাসি মাসি, এই যে মাসি।
তিনজন করে।
যুগে যুগে বিশ্বস্ত সঙ্গী।
এই পারবি তো?
তিতলি আর ওয়েস্টন, তিতলি আর ওয়েস্টন।
1 2 3।
দেখি কে যেতে
Riya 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 কি হলো? হেরে গেছে।
এখন হবে চামচগুলি খেলা। আমার কাকি নাম দিয়েছে, আর পাশের বাড়ির কাকিমা আর বৌদি। দেখি কে ফার্স্ট হয় দেখি।
কাকি জিততে।
মা জিতে।
শর্ট 1
জানি না
2 3।
2 3। মামি
কাকি কাকি কাকি
কাকি কাকি
কাকি হারাও। কাকি বাবা।
বেঁকা দাও, ভেঙে দাও, ভেঙে দাও, গতটা বেঁকা হয়ে গেছে।
প্যারালাইসিস না, প্রতিবন্ধী।
হে বাবা, তোমার রুটি দেবো? তোমরা দুইজনা কি করছো? তিনজন?
একান্দনি ভালো আছিস?
আমরা তিনজন খেলা করছি।
আবনু তুমি কি খেলছো?
কি ধরে নিয়া
একান্দনি ভালো আছিস?
আমরা খেলা করছি।
দিদি ওকে তো আমি বলছি একান্দনি ভালো আছিস? ও আমাকে হাজ হাজ একান্দনি ভালো আছিস? এখন বলছে না, ভিডিও করছিস না, এখন আর বলছে না।
দেখি পাপ, তুমি খুব দুষ্ট হয়েছো।
জানি আমাদের এখানে আজকেও খেলা হবে, কালকের ওইগুলো আজকে 5 টাকা করে 100 প্রতি খেলায়।
কি খেলাম আজকে?
হ্যাঁ, মিউজিক্যাল।
কি করছো?
এই যে তোর মামিরা সবজি দিচ্ছি।
তোর মামি সিজনি দিতে আইছে, তা সিজনি নিয়ে এসে ব্যাগ বইরা, তাহলে ব্যাগ কি খালি করে দেওয়া যায়?
না
ওই জন্য তোর মামির ব্যাগ বইরা এখন সবজি দিচ্ছি। টিফিন দিতে পারবো না, ব্যাগ ভরে দিচ্ছি।
টিফিন কি এগুলো ভরা যায়? তাহলে তোর আসতে হবে।
টিফিন দিতে পারবো না, ব্যাগ ভরে দিচ্ছি।
না না মূলো শাক করো।
মামিরা মূলো শাক খায়?
এই এই ব্যাগ ভরে গেছে, আর কিছু নেবে?
তাহলে মূলো শাক
তাহলে ওল নিবা?
বল।
ওল নাও মামি,
তোর মামি ওল খাবে না, বাদা খাবে না, তোর মামি খাবে মূলো শাক।
তাহলে ইয়ে শাক নেবা।
আর পেতে বেড়াবে।
এ মা,
মাছ দিয়ে রাঁধি আর যাই দিয়ে রাঁধি।
মূলো শাক হয়েছে দেখো, মানে হাঁটু অব্দি, হ্যাঁ জাম হয়ে গেছে।
জাম হয়ে গেছে, ওই জন্য মূলো হচ্ছে না দি,
একটু ফাঁকা করলে মূলো হবে।
কি করছো?
এখন এই যে বাজারে নেওয়ার জন্য মোচাগুলো কাটছি, এই যে কাটতেছি, আসো
আসো আসো।
ওখানে কটা আছে দেখো,
আমি তো এখন একটা কাটলাম,
ওইদিকে ঠিক আছে।
তুমি ওই দিক কাটো, আমি নিচে কাটে দিচ্ছি, ঠিক আছে?
বড় মোচা একেবারে বড় বড় মোচা দেখেছো?
কাটছো? আমি দুটো কেটে দিয়েছি, আর তুমি কতদিন করে কাটলা?
আর দুটো ওই একটা আছে, ওই যে একটা ব্যাগে ধরো,
ও, এই যে একটা আর এই যে একটা, না রাখো, হুম।
ভরে দিলাম ব্যাগে। আর একটা আছে নিয়ে এসছি, দেখি আর আছে খুঁজে তো দেখতে পাবো, দেখতে পাবো নাকি।
সরস্বতী পুজোর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ছোট ছোট ক্লিপ অ্যাড করলাম, কারণ একদমই সময় পাইনি বড় ভিডিও করার। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।